মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম ভাই, যে কচুর ভুঁইতে রয়েছেন, এটা কি কচুর জাত?
জি, এটা আছে লতিরাজ কচু।
এখানে যে কচুর গাছ লাগাইছেন এগুলো কয় মাস লাগাইছেন?
এইগুলা এই যে ধানের সাথে লাগানো, এটা 2 মাস মতো বয়স হচ্ছে।
2 মাস মতো বয়স।
জি জি
এই যে গাছে তো লতি বের হয়েছে,
জি জি।
এ কি এরকম থাকবে নাকি আরো মোটা হবে?
না, এগুলো অনেক মোটা মোটা হবে। এই গাছে প্রথম ধর এটা, এই এখনো লতি এই যে বাজারজাত অল্প কিছু করা হয়েছে 10-15 কেজি মতো।
হ্যাঁ,
আর এই যে আমাদের জমি দেখতেছেন, এখান থেকে প্রতি সপ্তাহে 1 মণ 1.5 মণ করে লতি উঠবে। এই যে এখন মোটা লতি ছাড়া শুরু করছে গাছে।
কচু গাছ লাগানোর কয় মাস পর থেকে লতি বেরোনো শুরু হয়?
লতি পাইতে গেলে আপনার 2.5 মাস 3 মাস থেকে পূর্ণ ধরা শুরু করে। আর এখন এই যে অল্প অল্প একটা গাছে 2টো 3টে 4টে করে, আর তখন হ্যাঁ
2.5 মাস বয়স থেকে যদি লতি হওয়া শুরু করে তা কয় মাস বয়স পর্যন্ত লতি হয়?
এটা 18 মাস পর্যন্ত আপনারা ফলন পাবেন।
আর তারপরে কি আবার নতুন করে লাগাতে হয়?
হ্যাঁ, তখন আবার এই বড় গাছগুলোর মাথা কেটে লাগানো যায়। আবার এই যে চারাগুলো ওই গাছের গোড়া থেকে বা লতির মাথা থেকে বের হয়, সেইগুলো লাগানো যায়।
এই চারাগুলোকে কিনতে পাওয়া যায়?
জি, আমরাই দিয়ে থাকি এই চারাগুলো। আমাদের এটা বাদেও আরো চারার বাগান আছে, এই কচু লাগানো আরো জমি আছে, আমরা সেখান থেকে চারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি।
মানে এটাকে কুরিয়ারের মাধ্যমে দেন?
হ্যাঁ, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা আপনার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়।
এছাড়া আর কি কি কচু গাছের জাত আছে আপনার কাছে?
আমার কাছে অবশ্য আমি এই লতিরাজ কচুর এই জাতটা চাষ করে সব থেকে বেশি লাভবান হয়েছে, যার কারণে আমি অন্য জাত কমাই দিছি। আগে একটা টাইম এই যে কালো কচু, এই যে অল্প কয়েকটা চারা দেখেন ওই সাইডে আছে, ওইটা আছে বাড়ির থেকে বলছে যে ওইটা রাখো খাওয়ার জন্য, তাই রাখছি, তা নাহলে ওইটাও লস, ওইটাতেও তেমন লতি বা ওটা বিক্রিও তেমন হয় না। কিন্তু এই লতিরাজ কচুর এর গুঁড়াগুলো এটা আপনি 10 টাকা 15 টাকা পিস বিক্রি করতে পারবেন।
মানে লতি যখন শেষ হয়ে যাবে তখন এটা একটা কচু গাছ, মানে
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এক একটা কচু গাছ অনেক অনেক বছরের চাহিদা থাকে অনেক।
লতিতে ধরেন এক ধরনের লাভ হচ্ছে, আবার কচু লাস্টে যে কচু গাছটা বিক্রি করলে একটা লাভ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। এই যে আমি আপনাকে একটা লতি ছিঁড়ে দেখাই, এই যে লতিরাজ কচু, অনেকে মনে করে কি যে এটা কি, এই জাতটাই আলাদা, এটা সরকারিভাবে এই জাত উদ্ভাবন করা।
তাই কচু
এই দেখেন একটা লতি, এই যে কত বড় একটা লতি, আমার হাত এই যে 18 ইঞ্চি, তার প্রায় 2 হাত, প্রায় না, এই যে 2 হাতই আছে।
দুই হাতি আছে।
হ্যাঁ, এইটা তো প্রথম ধরের, এই জন্য চিকন, কিন্তু এইটা এই যে সামনে যে ধরগুলো আসবে সব মোটা মোটা লতি। এই যে কিছু গাছে মোটা লতিও আছে, এই যে আপনাকে একটু দেখাই।
হ্যাঁ, সামনে এই যে মোটা, সামনে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে এই লতিটা দেখেন, এই যে এইটা দেখেন, আর এইটা দেখেন, এইটা একটু চিকন। এই যে যত দিন যাবে তত মোটা হইতে থাকবে এর লতি।
এই কচুর গাছের চারাগুলো কিভাবে পাবে?
তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবে এবং আমার এই যে ফোন নাম্বারে তারা যোগাযোগ করলে আমি তাদেরকে চারাগুলো দিব। কিন্তু এর একটা বিষয় থাকবে যে চারা অর্ডার করতে গেলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা যে কৃষাণ বা জোন দিয়ে যে চারাগুলো মারাবো তাদের যে খরচ ওইটা দিলে তারপরে তাকে আমি কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ারে বুকিং দিয়ে দিব।
মানে যা অর্ডার করবে তার থেকে কিছু টাকা অগ্রিম দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম তো অল্প কিছু দিতে হবে, তা না হলে চারা মারলাম আমি কন্ডিশন করলাম, দেখা যাচ্ছে সে আবার অনেক সময় ঝামেলা শুরু করলো। এই যে আমরা এর আগের মাসেও নড়াইল জেলাতে প্রায় 1700 চারা দিছি।
1700 ছাড়া।
জি জি,
মানে এই চারা কি 12 মাসে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা আপনি চাইলে 12 মাসই আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে আমাদের যেখান থেকে চারা করে লাগানো হয় সেটা শুকনা জমি, এইটা লতির জন্য এটাকে ভিজা জমি রাখা হয়েছে। আমরা যে চারাগুলো দিয়ে থাকি, আপনাকে একটা চারা আমি দেখাই। এই যে চারাগুলো যখন মোটামুটি এই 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 গাছটায় দেখেন, এই যে এটা পরে ছোট লাগানো, এরকম সাইজের গাছগুলো এখান থেকে কেটে ওই ছোটগুলো গুনে গুনে দেওয়া হবে। এক একটা চারা অনলি 2 টাকা পিস।
2 টাকা পিস,
জি, এখন আপনি সর্বনিম্ন 200 পিসের নিচে অর্ডার করলে তো এটা আসলে কুরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া, ভ্যান ভাড়া টাড়া এগুলো তো পোষাবে না।
সর্বনিম্ন 200 পিস।
সর্বনিম্ন 200 পিস অর্ডার করতে হবে। আর কেউ যদি 1 বিঘা ধরে লাগাতে চায় তাহলে সে আগে যোগাযোগ করবে, কারণ 1 বিঘা জমিতে 5000 চারা ধরবে, আবার ছোট বিঘা হইলে 3000 চারা ধরবে। এই দেখেন, এই যে এগুলোর বয়স মাত্র 2 মাসের, 2 মাস 5-10 দিন হবে হয়তোবা।
এই যে গাছ, এই কচু গাছগুলো।
জি জি জি, এই কচু গাছ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছের অর্ডার করতে পারেন, আমরা দিয়ে দিব। আর আমার ফোন নাম্বার হলো 01720592100। আমি আবার বলতেছি, আমার নাম্বার 01720592100। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। আর কচু জাতীয় যত ধরনের পরামর্শ আছে সেটাও আপনি আমার থেকে নিতে পারবেন এই নম্বরে যোগাযোগ করে।